আজকে অনেক বাজার করছি, তো কি কি বাজার করছি আপনাদেরকে দেখাই। এখানে আছে কি মাছের আইটেম, এখানে হয়েছে কি এগুলা দেখা, শোল মাছ একটা আনছি ছোট্ট দেখে। তারপরে এখানে হচ্ছে রুই মাছ আনছিলাম, কেটে কুটে নিয়ে আসছি একসাথে, ঠিক আছে। এখানে আছে কি মুরগি আনছি। আজকে মেহমান আসবে এই জন্য অনেক বাজার করছি। এই এখানে আছে এই যে লেবু আনছি, লেবু খাই আমরা। তারপরে হচ্ছে এই যে বেগুন আনছি, শসা আনছি। এটা হচ্ছে মাটির নিচের আলু। মাটির নিচের আলু কে কে পছন্দ করেন একটু বলবেন তো? আর আপনাদের দেশে এটা খায় কিনা? অনেকে নাকি এগুলা খায় না, চিনিও না অনেকে। আমাদের দেশে কিন্তু এই মাটির নিচের আলুটা অনেক প্রিয়, মাছের মাথা দিয়ে রান্না করব। আর এখানে এমনি নতুন আলু নিয়ে আসছিলাম, এটা দেশি টমেটো, কাঁচামরিচ, তারপরে কি পেঁয়াজ, আর এখানে ধনিয়া পাতা, শাক, ঠিক আছে। আজকে এইগুলা হবে, দেখি কি দিয়ে কি রান্না করা যায়, দেখি কি দিয়ে কি রান্না করা যায় চিন্তা করে তারপর রান্না করব। এই হচ্ছে আজকের বাজার।
ও আবার আরেকটা মাছ আছে।
ও আরেকটা মাছ আছে, হ্যাঁ ওরা এখনো মাছওয়ালার কাছে কেটে দিয়ে যাবে। এই।